আমি হাজারো কিল চুরি করার প্রো প্লেয়ার ছিলাম। যখন ওল্ড পিকটা উঠিয়ে নিল, তখন তো গেম খেলার ইচ্ছেটাই হারিয়ে গেল। কখনো ভাবতে পারিনি আমাদের ওল্ড পিকটা হারিয়ে যাবে। হঠাৎ একদিন গেমে ঢুকে দেখি আমাদের ওল্ড পিকটা আর নেই। কতই না ভালো হতো না যদি আমাদের ওল্ড পিকটি ফিরে পেতাম। কতই না ভালো ছিল সেই দিনগুলো, সবাই মিলে যখন ফ্যাটকির ছাদের উপরে ফিস্ট ফাইট করতাম। কিন্তু এখন আর সে হয় না আর ফ্যাটকির ছাদের উপরে ফিস্ট ফাইট। অনেক মিস করি আগের সেই দিনগুলোকে। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা, যদি আবারও আমরা আগের মতো ফ্রি ফায়ারটা ফিরে পেতাম তাহলে তোমাদের মনের অনুভূতিটা কেমন হতো। আমি খুব ভালো করেই জানি আমি যাই এখানে বলি না কেন একটুও গুছিয়ে বলতে পারিনি, তবে যাই বলেছি সব সত্য।